যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে আজকের ক্লাসটি পরিচালনা করার তৌফিক প্রদান করছেন, সেইভাবে যেখানে আমি পরিবেশন করব সাজেশন, সহকারী মৌলভী শিক্ষক নিবন্ধন এবং আরও যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো নিয়ে আজকে সহকারী মৌলভী সহ সহকারী শিক্ষক নিবন্ধনের ভাইভা ক্লাস, শিক্ষক নিবন্ধন, প্রভাষক নিবন্ধন, আরবি, ইতিহাস ও ইসলাম শিক্ষা বিষয়ক আজকের আলোচনা। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন তারা লাইভ থেকে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা স্যার আপনারা পারবেন না, প্রত্যেকটা প্রশ্নের জন্য করে 10 মিনিট টাইম থাকবে, 10 মিনিটের বা সরি 10 সেকেন্ড টাইম থাকবে। 10 সেকেন্ডের মধ্যে আপনাকে অ্যান্সার করতে হবে। অ্যান্সার না করলে আপনাকে আমরা কোশ্চেনের অ্যান্সারটা বলে দিব। প্রথমত কোশ্চেন হচ্ছে, উম্মুল কুরা বলা হয় কোন স্থানকে? উম্মুল কুরা বলা হয় কোন স্থানকে? উত্তর কমেন্ট করবেন, সময় থাকবে 10 সেকেন্ড। উম্মুল কুরা বলা হয় কোন স্থানকে? 10 সেকেন্ড সময় থাকবে, অ্যান্সার বলতে হবে। 10 সেকেন্ডের মতো সময় থাকবে। উম্মুল কুরা বলা হয় মক্কা নগরীকে। উম্মুল কুরা বলা হয় মক্কা নগরীকে। তারপরে দ্বিতীয় কোশ্চেন, বেদুইন সমাজের মূল ভিত্তি কি ছিল? বেদুইন সমাজের মূল ভিত্তি কি ছিল? প্রশ্ন থাকবে, বেদুইন সমাজের মূল ভিত্তি কি ছিল? যত দ্রুত পারবেন কমেন্ট করবেন। বেদুইন সমাজের মূল ভিত্তি ছিল কাব্যপ্রথা বা সংস্কৃত চর্চা। বেদুইন সমাজের মূল ভিত্তি ছিল কাব্যপ্রথা বা বেদুইনদের সাংস্কৃতিক প্রথা। তাহলে আমরা দেখি কি প্রথা ছিল, গোত্র প্রথা। 3 নম্বর কোশ্চেনের অ্যান্সার, হিস্টোরি অফ আরবস, আরব জাতির ইতিহাস গ্রন্থের লেখককে? হিস্টোরি অফ আরবস, আরব জাতির গ্রন্থের বা আরব জাতির ইতিহাস গ্রন্থের লেখককে? P K Hittite. P K Hittite. বাইদা শব্দের অর্থ কি? দ্রুত ভাইয়েরা যারা আমাকে শুনতে পাচ্ছেন আমাকে কমেন্ট করুন। পিকে হিট্রি ইনি ছিলেন আরবে বাইদা এর পরিচালক এবং হিস্টোরি অব আরবসের লেখক এবং তিনি প্রথম ইতিহাস গ্রন্থ রচনা করেন। এরপরে বাইদা শব্দের অর্থ কি লিখে ফেলুন। বাইদা শব্দের অর্থ কি কমেন্ট করে জানিয়ে দিন। বাইদা শব্দের অর্থ কি? বাইদা শব্দের অর্থ হচ্ছে একটি মরুভূমি, যার অর্থ হচ্ছে জঙ্গল, যার অর্থ জঙ্গল। আরবে বাইদা অর্থ জঙ্গল। মক্কায় হজব্রত পালনকারীদের অভ্যর্থনা জানায় কোন বিভাগ? মক্কায় হজব্রত পালনকারীদের অভ্যর্থনা জানায় কোন বিভাগ? মক্কায় হজব্রত পালনকারীদের অভ্যর্থনা জানায় কোন বিভাগ? প্রশ্নের উত্তর দিন। মক্কায় হজব্রত পালনকারীদের অভ্যর্থনা জানায় কোন বিভাগ? আরবে রিফাদা। কারা? রিফাদা। রিফাদা এরা হচ্ছে হজব্রত পালনকারীদের অভ্যর্থনা জানায়। এরপরে ষষ্ঠ নম্বর প্রশ্ন, উটকে মরুভূমির জাহাজ বলার কারণ কি? উটকে মরুভূমির জাহাজ বলার কারণ কি? আমাদের ষষ্ঠ নম্বর প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিন। যারা সর্বোচ্চ সংখ্যক অ্যান্সার দিতে পারবেন তাদের জন্য আমি একটা পুরস্কারের আয়োজন করব ইনশাল্লাহ। আমি কমেন্টে দেখব কারা সর্বপ্রথম কমেন্ট করতেছে। আমরা দেখতে পাচ্ছি নুরুজ্জামান নূর কমেন্ট করতেছেন, কমেন্ট করতেছে রেজাউল ইসলাম, কমেন্ট করতেছে সাউদা কণিকা। তো উটকে মরুভূমির জাহাজ বলার কারণ হচ্ছে উটই একমাত্র বাহন ছিল তৎকালীন সময়ে, উট ছিল চলাচলের একমাত্র বাহন। এরপরের প্রশ্ন, উট ছিল একমাত্র চলাচলের বাহন। তারপরে আরব শব্দের আবিধানিক অর্থ কি? আরব শব্দের আবিধানিক অর্থ কি? আরব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বাগ্মিতা বা বাগান, বাগ্মিতা বা বাগান। মূলত আমাদের এখানে বানানটি ভুল হয়েছে অ্যান্সারের মধ্যে, আসলে হবে আরব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বাগ্মিতা, বয়কারে বা গয়ময় ঋষিকার তয়কারতা, বাগ্মিতা। আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? আপনারা যারা অ্যান্সার করছেন তারা অ্যান্সার করবেন এভাবে, 8-এর তারপর অ্যান্সার, 9 অ্যান্সার, 10 অ্যান্সার। যারা আমার কোশ্চেন বলার আগেই অ্যান্সার করতে পারবেন তাদেরটাও আমি তুলে ধরবো, লিপিবদ্ধ করব। কাজে মনে রাখবেন যেভাবে অ্যান্সার করছেন অ্যান্সারটা করার সিস্টেমটা এরকম, 8 লিখে কি অ্যান্সার সেটা করবেন, 9 লিখে কি অ্যান্সার সেটা করবেন। আচ্ছা, আরবের বৃহত্তম মরুভূমির নাম কি? আরবের বৃহত্তম মরুভূমির নাম আদ-দাহনা। যদি বলা হয় বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে সাহারা। সাহারা মরুভূমি বিশ্বের সবথেকে বড় মরুভূমি। আর যদি শুধুমাত্র বলা হয় আরবের বৃহত্তম মরুভূমির নাম কি, তাহলে হবে আদ-দাহনা। জাহিলিয়া যুগের আরব বলতে কোন অঞ্চলকে বোঝায়? জাহিলিয়া যুগের আরব বলতে কোন অঞ্চলকে বোঝায়? প্রশ্নের অ্যান্সার করে জিতে নিতে পারবেন আপনিও পুরস্কার। জি, আমাদের রেজাউল ভাই কমেন্ট করেছেন হেজাজ। দেখা যাক বেদুইন সাংস্কৃতিক সম্পদ কোনটি? বেদুইনদের সাংস্কৃতিক সম্পদ কোনটি? কমেন্ট করুন, বেদুইনদের সাংস্কৃতিক সম্পদ কোনটি? বেদুইনদের সাংস্কৃতিক সম্পদ কোনটি? বেদুইনদের সাংস্কৃতিক সম্পদ কোনটি? 10 সেকেন্ড টাইম নিব আমরা। বেদুইনদের সাংস্কৃতিক সম্পদ হচ্ছে কবিতা চর্চা করা বা কাব্যপ্রীতি, কবিতা চর্চা বা কাব্যপ্রীতি, কবিতা চর্চা বা কাব্যপ্রীতি। 11 নম্বর প্রশ্ন আমরা যাচ্ছি। 11 নম্বর প্রশ্ন হচ্ছে ওকাজ মেলার সেরা কবিতাগুলোর নাম কি? ওকাজ মেলার সেরা কবিতাগুলোর নাম সাবা মোয়াল্লাকা দেওয়া হয়েছে কেন? সাবা মোয়াল্লাকা দেওয়া হয়েছে কেন?
ওকাজ মেলার সেরা কবিতাগুলোর নাম। সাবা মুআল্লাকা দেওয়া হয়েছে কেন? সাবা মুআল্লাকা দেওয়ার কারণ হচ্ছে এই 7টি কবিতা বিখ্যাত কবিতা, যেগুলো কাবা শরীফে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে, যেগুলো কাবা শরীফে ঝুলন্ত থাকার কারণে, কাবা শরীফে ঝুলন্ত থাকার কারণে। জাহিলিয়া যুগের কোন যুদ্ধে সর্বপ্রথম দীর্ঘতম কাসিদা রচনা করা হয়? জাহিলিয়া যুগের কোন যুদ্ধে সর্বপ্রথম দীর্ঘতম কাসিদা রচনা করা হয়? দীর্ঘতম কাসিদা রচনা করা হয় কোন যুদ্ধে? সবাই কমেন্ট করুন যারা আমাকে শুনতে পাচ্ছেন, আর আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা স্পষ্টভাবে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিন। আমাকে স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানিয়ে দিবেন প্লিজ। আচ্ছা, 12 নম্বর প্রশ্ন হচ্ছে আপনাদের জন্য, জাহিলি যুগের কোন যুদ্ধে সর্বপ্রথম দীর্ঘতম কাসিদা রচনা করা হয়? জাহিলি যুগে সর্বপ্রথম কোন যুদ্ধে কাসিদা রচনা করা হয় এবং তার নাম কি? মনে রাখবেন বাসুসের যুদ্ধ। কোন যুদ্ধ? বাসুসের যুদ্ধে সর্বপ্রথম কাসিদা রচনা করা হয়। জাহিলিয়া যুগের আরবদের মূলনীতি কি ছিল? জাহিলি যুগের আরবদের মূলনীতি কি ছিল? জাহিলি যুগের আরবদের মূলনীতি কি ছিল? জাহিলি যুগের আরবদের মূলনীতি ছিল, জাহিলি যুগের আরবদের মূলনীতি ছিল জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার। অর্থাৎ সেকালে জোর জবরদস্তি প্রিয়তা বেশি ছিল। 14 নম্বর প্রশ্ন, আব্রাহাম কোন দেশের বাদশা ছিলেন? আব্রাহাম কোন দেশের বাদশা ছিলেন? 14 নম্বর প্রশ্ন, আব্রাহাম কোন দেশের বাদশা ছিলেন? মনে রাখবেন আব্রাহাম আবিসিনিয়ার বাদশা ছিলেন। আব্রাহাম আবিসিনিয়ার বাদশা ছিলেন। আব্রাহাম আবিসিনিয়ার বাদশা ছিলেন। কে জাহিলিয়া যুগের শ্রেষ্ঠ কবিদের মর্যাদা লাভ করেন? কে জাহিলিয়া যুগের শ্রেষ্ঠ কবির মর্যাদা লাভ করেন? প্রশ্নের অ্যান্সার করুন দ্রুত, 10 সেকেন্ড টাইম পাবেন আপনি। কে জাহিলিয়া যুগের শ্রেষ্ঠ কবিদের মর্যাদা লাভ করেন? জি, right answer Imrul Kayes. Right answer Imrul Kayes. ধন্যবাদ রিয়াজুল ইসলাম এবং নুরুজ্জামান নূর। তারপরের প্রশ্ন 16 নম্বর প্রশ্নে আমরা আসতেছি। 16 নম্বর প্রশ্নে দেওয়া আছে, তিন দিকে আরব দেশের জাজিরাতুল আরব বলার কারণ কি? সাগর পরিবেষ্টিত বিধায় আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয়। সর্বপ্রথম কে কোরাইশ উপাধি গ্রহণ করেন? সর্বপ্রথম কে কোরাইশ উপাধি গ্রহণ করেন? মানে কোরাইশ উপাধিটা সর্বপ্রথম কাকে দেওয়া হয়? কোরাইশ উপাধিটা সর্বপ্রথম কাকে দেওয়া হয়? জি, দ্রুত অ্যান্সার করুন, সর্বপ্রথম কোরাইশ উপাধিটা কাকে দেওয়া হয়?
কোরাইশ উপাধিটা সর্বপ্রথম কাকে দেওয়া হয়? দ্রুত অ্যান্সার করুন, কোরাইশ উপাধিটা সর্বপ্রথম কাকে দেওয়া হয়? অ্যান্সার করুন, কোরাইশ উপাধিটা সর্বপ্রথম কাকে দেওয়া হয়? আমরা প্রশ্ন চলছে 17 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোরাইশ উপাধি গ্রহণ করেন কে? সর্বপ্রথম গ্রহণ করেন ফিহর। কি নাম? ফিহর, ফিহর। আশ-শাহরুল হারাম বা আশ-শাহরুল হারাম কি? আশ-শাহরুল হারাম কি? 18 নম্বর প্রশ্ন, আশ-শাহরুল হারাম কি? আশ-শাহরুল হারাম কি? আশ-শাহরুল হারাম হলো হারাম মাসের যুদ্ধ বিগ্রহ বা নিষিদ্ধ মাসসমূহ। যে মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম সেই মাসকে বোঝানো হয়েছে নিষিদ্ধ মাসসমূহ। 19 নম্বর প্রশ্ন, আমুল ফিল বা হস্তিবর্ষ বলা হয় কোন খ্রিস্টাব্দকে? প্রশ্নের অ্যান্সার করুন দ্রুত। আমুল ফিল বা হস্তিবর্ষ বলা হয় কোন খ্রিস্টাব্দকে? আমুল ফিল বা হস্তিবর্ষ বলা হয় কোন খ্রিস্টাব্দকে? আমুল ফিল বা হস্তিবর্ষ বলা হয় 574 খ্রিস্টাব্দকে। 574 খ্রিস্টাব্দতে। রিয়াজুল ইসলাম আমাকে কমেন্ট করেছেন, ভাইয়া ভাইবার লিঙ্ক পাই না। ভাইবার লিঙ্ক দেয়া হয়, কিন্তু যে গ্রুপটা আমাদের মেইন গ্রুপটা, এই গ্রুপটা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা নতুন একটা গ্রুপ খুলেছি। যারা নতুন গ্রুপে অ্যাড হতে চান, যুক্ত হতে চান, তারা অবশ্যই আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন গ্রুপে যুক্ত হতে চাচ্ছেন। 19তম প্রিলি ব্যাচ, 19তম প্রিলি নিবন্ধন এবং প্রভাষক ব্যাচে আমরা সরাসরি ক্লাস নিব। সেখানে যারা যুক্ত হতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমি আপনাদেরকে অ্যাড করে নিব। এরপরে 20 নম্বর প্রশ্ন হচ্ছে, হারবুল ফুজ্জারের নামকরণের কারণ কি? 10 সেকেন্ড সময় পাবেন আপনি অ্যান্সার করার জন্য। হারবুল ফুজ্জার নামকরণের কারণ কি? হারবুল ফুজ্জার নামকরণের কারণ কি? হারবুল ফুজ্জার নামকরণের কারণ হচ্ছে এটা আইয়ামে হারাম, অর্থাৎ হারাম মাসের যুদ্ধসমূহ। 21 নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মিরাজের বাহনকে বোরাক বলা হয় কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের বাহনকে বোরাক বলা হয় কেন? আমরা উত্তরের জন্য অপেক্ষা করব। আমার প্রিয় পাঠক বৃন্দু, কেউ কমেন্ট করলে, অ্যান্সার করলে আমরা দেখতে পাবো কেউ অ্যান্সার করছে কিনা। জি না, এখনো পর্যন্ত কেউ অ্যান্সার করেনি। আমরা অ্যান্সারটা প্রকাশ করলাম, এক্সপ্রেস করলাম। সেটা হলো যে আলোর গতি সম্পন্ন হওয়ায়, আলোর থেকেও দ্রুত গতি সম্পন্ন হওয়ায় মিরাজের বাহনকে বোরাক বলা হয়। আলোর গতির থেকেও দ্রুত সম্পন্ন হওয়ায় বোরাক বলা হয়, মিরাজের বাহনকে বোরাক বলা হয়। এরপরে 22 নম্বর প্রশ্ন হচ্ছে, মক্কাবাসীরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি নামে অভিহিত করেছিল? ভাইবা বোর্ডের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাইবা বোর্ডের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আপনাকে ধরা হবে সেটা হলো যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মক্কাবাসীরা অর্থাৎ কুরাইশ বংশের সহ সকল মক্কাবাসীরা কি নামে অভিহিত করেছিল? মনে রাখবেন, তাকে উপাধি করেছিল খাদিজাতুত তাহিরা নামে। খাদিজাতুত তাহিরা, খাদিজাতুত তাহিরা। এরপরের প্রশ্ন হচ্ছে হিলফুল ফুজুল কি? হিলফুল ফুজুল কি? হিলফুল ফুজুল কি? হিলফুল ফুজুল একটি সেবা সংঘ। হিলফুল ফুজুল একটি শান্তি সংঘ, যা অশান্তি, বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি এগুলো থেকে মানুষকে হেফাজত করার জন্য এই একটি সংগঠন তৈরি করা হয়েছিল, যার কাজ ছিল শান্তি, সমাজে শান্তি প্রতিষ্ঠা করা। আর এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতেই প্রতিষ্ঠিত হয়েছিল। এবার আসুন ওহী শব্দের অর্থ কি? আমরা জানব ওহী শব্দের অর্থ কি। ওহী শব্দের অর্থ কি? যত দ্রুত সম্ভব হয় প্রশ্নের অ্যান্সার করুন। ওহী শব্দের অর্থ কি? ওহী শব্দের অর্থ কি? ওহী শব্দের অর্থ নুরুজ্জামান নূর কমেন্ট করেছেন প্রত্যাদেশ। ওহী শব্দের অর্থ কমেন্ট করেছেন প্রত্যাদেশ। আমরা দেখা যাক, ওহী শব্দের অর্থ ইশারা বা ইঙ্গিত বা প্রত্যাদেশ গমন করা। প্রত্যাদেশ, আপনার কমেন্টটাও ঠিক আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলাম প্রচার করেছিলেন বা করেছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলাম প্রচার করেছেন? প্রশ্নের অ্যান্সার করে দ্রুত প্রশ্নের অ্যান্সার করে জিতে নিতে পারবেন আপনিও। সব থেকে বেশি বেশি কমেন্ট করে এবং অ্যান্সার দিয়ে আপনি জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কার এবং গিফট ভাউচার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর গোপনে ইসলাম প্রচার করেছিলেন? এই প্রশ্নের উত্তর হবে টোটাল সর্বমোট তিনি 3 বছর গোপনে ইসলাম প্রচার করেছিলেন। 3 বছর তিনি গোপনে ইসলাম প্রচার করেছিলেন। এরপরে মুসলমানরা প্রথম হিজরত করেন কোথায়? মুসলমানরা প্রথম হিজরত করেন কোথায়? মুসলমানরা প্রথম হিজরত করেন কোথায়? মুসলমানরা প্রথম হিজরত করেন আবিসিনিয়ায়। মক্কা থেকে মদিনার দূরত্ব কত মাইল? মক্কা থেকে মদিনার দূরত্ব কত মাইল? মক্কা থেকে মদিনার দূরত্ব 250 মাইল। মিরাজের ঘটনাটি সর্বপ্রথম কে বিশ্বাস করেছিলেন? মিরাজের ঘটনাটি সর্বপ্রথম কে বিশ্বাস করেছিলেন এবং তাকে কি উপাধি দেওয়া হয়েছিল? মনে রাখবেন, মিরাজের ঘটনাটি সর্বপ্রথম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করেছিলেন, যে কারণে তাকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কারণে তাকে সিদ্দিক উপাধি দিয়েছিলেন। এরপরে মক্কায় মুসলমানদের দুর্দিনে নিরাপদ আশ্রয়ের স্থান কোনটি? মনে রাখবেন তা হবে আবিসিনিয়া। তা কি? আবিসিনিয়া। মিরাজ শব্দের অর্থ কি? মিরাজ শব্দের অর্থ কি?
মিরাজ শব্দের অর্থ কি? মিরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন বা ঊর্ধ্বলোকে গমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করেন? 613 সালে। আনসার শব্দের অর্থ কি? 10 সেকেন্ড সময় পাবেন। আনসার শব্দের অর্থ কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আনসার শব্দের অর্থ কি? আনসার শব্দের অর্থ কি? আনসার শব্দের অর্থ হলো সাহায্যকারী। আনসার শব্দের অর্থ সাহায্যকারী। 33 নম্বর প্রশ্ন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় কয়টি গাজওয়া পরিচালনা করেছিলেন? তিনি কয়টি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন? যে যুদ্ধ থেকে তিনি ফিরে এসেছেন, যে যুদ্ধ থেকে শহীদ হননি সেই যুদ্ধকে, অর্থাৎ যে যুদ্ধ জীবিত থেকে করেছেন এবং জীবিত অবস্থাতেই ফিরে আসতে পেরেছেন, সেই যুদ্ধগুলোকে বলা হয় গাজওয়া। এবং এইরকম গাজওয়া, ছোট ছোট যুদ্ধ, এরকম যুদ্ধ টোটাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 27টি গাজওয়া অংশগ্রহণ করেছিলেন, 27টি। The spirit of Islam, the spirit of Islam গ্রন্থের লেখককে? The spirit of Islam গ্রন্থের লেখককে? Syed Amir Ali. Syed Amir Ali. The spirit of Islam গ্রন্থের লেখক সৈয়দ আমির আলী। মদিনা সনদে কার শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়? মদিনা সনদে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হয়। ছোট ছোট অভিযান সমূহকে কি বলা হয়? ছোট ছোট অভিযান সমূহকে গাজোয়া বলা হয়। ছোট ছোট অভিযান সমূহকে সারিয়া বা গাজোয়া বলা, সারিয়া বলা হয়। কোরআনের ভাষায় ইয়াউমুল ফুরকান বলা হয় কোন যুদ্ধকে? ইয়াউমুল ফুরকান বলা হয় বদরের যুদ্ধকে। ইয়াউমুল ফুরকান বলা হয় বদরের যুদ্ধকে। কোন যুদ্ধকে মদিনার রক্ষা কবচ বলা হয়? 38 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধকে মদিনার রক্ষা কবচ বলা হয়? মদিনার রক্ষা কবচ বলা হয় খয়বারের যুদ্ধকে বা বদরের যুদ্ধকে। খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন করা হয় কার পরামর্শে? খন্দকের যুদ্ধে পরামর্শ কার পরামর্শে পরীক্ষা খনন করা হয়? মনে রাখবেন সালমান ফার্সি এর পরামর্শে, হযরত সালমান ফার্সির পরামর্শে। বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর পতাকা বাহক কে ছিলেন? বদর যুদ্ধে মুসলিম বাহিনীর পতাকা বাহক ছিলেন হযরত মুসআব ইবনে ওমর রাদিয়াল্লাহু, হযরত মুসআব ইবনে ওমর রাদিয়াল্লাহু। যারা আমাকে শুনতে পাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন আমার কথাগুলো স্পষ্টতার সাথে আপনারা শুনতে পাচ্ছেন কিনা।
আচ্ছা, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু কোন যুদ্ধে শহীদ হন? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে শহীদ হন। সাইফুল্লাহ কার উপাধি? সাইফুল্লাহ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি। সাইফুল্লাহ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি। কারা সর্বপ্রথম হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করেছিলেন? সর্বপ্রথম হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করেছিলেন হযরত সর্বপ্রথম হুদাইবিয়ার সন্ধি ভঙ্গ করেছিলেন কুরাইশরা। বিদায় হজ কখন সম্পাদিত হয়? বিদায় হজ সম্পাদিত হয় 632 খ্রিস্টাব্দ, 632 খ্রিস্টাব্দ। Battle of the Confederates, battle of the Confederates কোন যুদ্ধকে বলা হয়? ব্যাটল অফ the Confederates বলা হয় খয়বারের যুদ্ধকে বা খন্দকের যুদ্ধকে, খন্দকের যুদ্ধকে। আহজাব শব্দের অর্থ কি? আহজাব শব্দের অর্থ সম্মিলিত দলসমূহ। আল কোরআনের পবিত্র কোরআনে কোন সূরায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অতি শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বলে ঘোষণা করা হয়েছে? সূরা আল কলামে, সূরা আল কলামে। ইসলামের প্রকাশ্য বিজয় কোনটি? ইসলামের প্রকাশ্য বিজয় কোনটি? ইসলামের প্রকাশ্য বিজয় কোনটি? কমেন্ট করুন, ইসলামের প্রকাশ্য বিজয় কোনটি? ইসলামের প্রকাশ্য বিজয় হুদাইবিয়ার সন্ধি। ইসলামের প্রকাশ্য বিজয় হুদাইবিয়ার সন্ধি। হুদাইবিয়া কিসের নাম? হুদাইবিয়া একটি কূপের নাম। হুদাইবিয়া কিসের নাম? হুদাইবিয়া একটি কূপের নাম। কার পরামর্শে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেওয়ার ব্যবস্থা প্রচলন করেন? কার পরামর্শে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান দেওয়ার ব্যবস্থা প্রচলন করেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে। এরপরের প্রশ্নটি, মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ কি ছিল? মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ কি ছিল? প্রশ্ন হতে পারে, মক্কা বিজয়ের প্রত্যক্ষ কারণ কি ছিল? হুদাইবিয়ার সন্ধি ভঙ্গর কারণ। হুদাইবিয়ার সন্ধির ভঙ্গের কারণ ছিল মক্কা বিজয়ের প্রাথমিক কারণ। রাশেদিন অর্থ কি? প্রশ্ন করুন, প্রশ্নের অ্যান্সার করুন, রাশেদিন অর্থ কি? রাশেদিন অর্থ হচ্ছে স্থলাভিষিক্ত, স্থলাভিষিক্ত। দোমাতুল জামালের বা জান্দালের মীমাংসা হযরত আলী রাদিয়াল্লাহু এর প্রতিনিধিত্ব কে ছিলেন? প্রতিনিধি ছিলেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বায়তুল মাল কি? বায়তুল মাল কি? 10 সেকেন্ড সময় পাবেন, অ্যান্সার করুন। বায়তুল মাল কি? বায়তুল মাল হলো রাষ্ট্রীয় সম্পদ বা রাষ্ট্রের কোষাগার। বায়তুল মাল রাষ্ট্রীয় সম্পদ বা রাষ্ট্রের কোষাগার। ওমরের দেওয়ান নামে পরিচিত কোন? 55 নম্বর প্রশ্ন, 55 নম্বর প্রশ্ন পাবেন, ওমরের দেওয়ান নামে পরিচিত কোনটি? 55 নম্বর প্রশ্ন, ওমরের দেওয়ান নামে পরিচিত কোনটি? কমেন্ট করুন দ্রুত, ওমরের দেওয়ান নামে পরিচিত কোনটি? ওমরের দেওয়ান নামে পরিচিত কোনটি? ওমরের দেওয়ান নামে পরিচিত কোনটি? দেওয়ানুল খারাজ। দেওয়ানুল খারাজ হচ্ছে ওমরের দেওয়ান নামে পরিচিত। মিনহাজুন নবুয়াত বা নবুয়তের পদ্ধতি কি? মিনহাজুন নবুয়াত বা নবুয়তের পদ্ধতি কি? ঝাপসা দেখা যাচ্ছে আপনার ওখানকার নেটের সমস্যার কারণে, আমার এখানে ফুল এইচডিতেই দেখা যাচ্ছে। আপনি একটু নেটের কারণে ঝাপসা দেখা যাচ্ছে, আপনার ওখানকার নেট মাঝে মাঝে সমস্যা করলে। খেলাফত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খলিফাকে আমিরুল হজ মনোনয়ন করেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সবাই একটু আমার ভিডিওটি শেয়ার করবেন, সম্ভব হলে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের সঙ্গে নতুন যুক্ত হচ্ছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন, ইউটিউব চ্যানেলের এটি একটি সাদাকায়ে জারিয়া, যা আপনাদের জন্য আমি পরিবেশন করছি। আগামী দিনে আরো ভালো ভালো ভাইবার বিভিন্ন সংক্রান্ত ক্লাসগুলো নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আপনারা আরও জেনে থাকবেন যে আমরা 19তম গ্রন্থ আকারে কোরআনের সংকলনের সিদ্ধান্ত নেওয়া হয়। কার পরামর্শে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় গ্রন্থকারে কোরআন সংকলনের সিদ্ধান্ত নেওয়া হয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিদ্ধান্তে। হাদিস সংরক্ষণের উদ্যোগে গ্রহণ করেন কোন খলিফা? হাদিস সংরক্ষণের গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। Saviour of Islam, saviour of Islam বলা হয় কোন খলিফাকে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রশ্নে আসবে, ভাইবা বোর্ডের সবথেকে বেশি প্রশ্ন যেগুলো ধরা হয় ইসলাম শিক্ষায় সেটা হচ্ছে সেভিয়র অফ ইসলাম বলা হয় কাকে বা কোন খলিফাকে? কোন যুদ্ধকে, কোন যুদ্ধ? ইয়ামামার যুদ্ধকে মৃত্যুর বাগান বলার কারণ হলো এই যুদ্ধে এটি একমাত্র যুদ্ধ যেখানে 70 জন হাফেজ মৃত্যুবরণ করেছিলেন বা শহীদ হয়েছিলেন। ইয়ামামার যুদ্ধে শহীদ 70 জন হাফেজ শহীদ হন। মিথ্যা নবুয়তের দাবিদার মহিলা ও পুরুষকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক ও মুদ্রা ব্যবস্থা প্রচলন করেন। মুসলমানগণ প্রকাশ্য কাবা গৃহে সালাত আদায় করতে শুরু করেন কিভাবে?
হযরত আপনাকে অ্যান্সার করবে গনিমত কি? তাহলে আপনাকে উত্তরে বলতে হবে গনিমত হচ্ছে এক ধরনের যুদ্ধলব্ধ সম্পদ। যুদ্ধ থেকে যে সম্পদগুলো আমরা রিটার্ন পাই এই সম্পদগুলোকে যুদ্ধলব্ধ সম্পদ বলা হয়। এরপরের প্রশ্ন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে হযরত ওমর রাদিয়াল্লাহু কি দায়িত্বে ছিলেন? আবু বকরের খেলাফতকালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারপতির দায়িত্বে ছিলেন। কনস্ট্যান্টিনোপলের বর্তমান নাম কি? বর্তমান নাম হচ্ছে ইস্তাম্বুল বা তুরস্ক, ইস্তাম্বুল বা তুরস্ক। পরামর্শ ছাড়া কোন খেলাফত চলতে পারে না? পরামর্শ ছাড়া কোনো খেলাফত চলতে পারে না উক্তিটি কার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ ছাড়া খেলাফত চলতে পারে না এই উক্তিটি করেছিলেন। কোন খলিফার বিরুদ্ধে স্বজন প্রীতির অভিযোগ আনা হয়? কোন খলিফার বিরুদ্ধে স্বজন প্রীতির অভিযোগ আনা হয়? তিনি ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জামিউল কোরআন উপাধি ছিল কোন খলিফার? জামিউল কোরআন উপাধি ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। জামিউল কোরআন উপাধি ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। হযরত ওসমান রাদিয়াল্লাহু হত্যার বিরুদ্ধে বিলম্ব হওয়ার কারণ কি ছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু হত্যার বিরুদ্ধে বিলম্ব হওয়ার কারণ ছিল শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণ, শান্তি ও নিরাপত্তা বিঘ্নিত হবার ভয়ে। কাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুন্নুরাইন উপাধিটি দেন এবং কেন দিয়ে থাকেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জুন্নুরাইন উপাধি দেওয়া হয়েছিল। জুন্নুরাইন উপাধি দেওয়া হয়েছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখানে আমরা কোশ্চেন অ্যান্সারটা ভুল করেছি, এটা আমরা একটু ইরেজ করে দিলাম। এখানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হবে, মনে রাখবেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওসমান রাদিয়াল্লাহু ইসলামকে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামে কে ছিলেন? ওসমান রাদিয়াল্লাহু ইসলামে কে ছিলেন? তৃতীয় খলিফা, তৃতীয় খলিফা ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু, তৃতীয় খলিফা ছিলেন। চার খলিফা সম্পর্কে মন্তব্য করতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি বলেন? চার খলিফা সম্বন্ধে ওসমান সম্বন্ধে বলেছিলেন সর্বাধিক লজ্জাশীল ব্যক্তি, সর্বাধিক লজ্জাশীল ব্যক্তি ছিলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বাধিক বিনয়ী এবং লজ্জাশীল ছিলেন ওসমান। ৭৯ নম্বর প্রশ্ন, হযরত ওসমান রাদিয়াল্লাহু এর খেলাফতকাল কত বছর ছিল? একটানা ১২ বছর ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু খেলাফতকাল। হযরত ওসমান রাদিয়াল্লাহু এর গোত্রের নাম কি ছিল? হযরত ওসমান রাদিয়াল্লাহু গোত্রের নাম ছিল উমাইয়া। হযরত ওসমান রাদিয়াল্লাহু গোত্রের নাম ছিল উমাইয়া গোত্র। হযরত ওসমান রাদিয়াল্লাহু গোত্রের নাম ছিল হযরত উমাইয়া। সবচেয়ে বেশি সময় খেলাফত পরিচালনা করেন কোন খলিফা? সবথেকে বেশি খেলাফত করেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরবি ব্যাকরণ শাস্ত্রের ভিত্তি প্রস্তর স্থাপন করেন কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর শকর, আমার রক্তে কোনো মুসলমানের হাত রঞ্জিত হয়নি, উক্তিটি কোন খলিফার? উক্তিটি ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহকে জুলফিকার তরবারি প্রদান করেছিলেন কেন? যুদ্ধক্ষেত্রে অসীম সাহসিকতার জন্য। দমাতুল জান্দাল কি? দমাতুল জান্দাল কি? প্রশ্ন হলো দমাতুল জান্দাল কি? দমাতুল জান্দাল হলো স্থান, একটি স্থান। জ্ঞানের দরজা বলা হয় কাকে? জ্ঞানের দরজা বলা হয় কাকে? জ্ঞানের দরজা বলা হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোন যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু আসাদুল্লাহ উপাধি লাভ করেন? কমেন্ট করেন, দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন আপনার এই প্রশ্নের উত্তরটি জানা আছে কিনা। দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন, দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন যে আপনার।